দেশে গত ১২ বছরে মাছের উৎপাদন ৬০% বেড়েছে, জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। সকালে মৎস্য অধিদপ্তর মিলনায়তনে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। মন্ত্রী বলেন, আগামী ৫ আগস্ট পর্যন্ত জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হবে। এবারে প্রতিপাদ্য ভরব মাছের মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ।
আমাদের দেশীয় প্রজাতির মাছ এটিকে আরও সমৃদ্ধ করবার জন্য, আরও যাতে আমাদের সহজলভ্য করতে পারি, আমাদের খালে বিলে নদী নালায় এই প্রজাতির মাছ উৎপাদনে আমরা সর্বাধিক গুরুত্ব আরোপ করেছি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।